HARF TV, সত্য সমাগত, মিথ্যা বিতাড়িত।
দ্বীনি এলেমকে জানতে হবে, শিখতে হবে আজ মোদের এই ধ্যান। পরকালের সুখের নিগর্তে শক্ত গাথনি হলো দ্বীনি জ্ঞান। এলো সবার তরে, এলো সবার তরে মুক্তির সন্ধান, মুক্তির সন্ধান, মুক্তির সন্ধান, মুক্তির সন্ধান, মুক্তির সন্ধান, মুক্তির সন্ধান, সন্ধান।
পবিত্র মাহে রমজানের দ্বীনি শিক্ষার আসর মুক্তির সন্ধান, মুক্তির সন্ধান, স্পন্সর্ড বাই মোয়ামালাত টেবিল ব্যাংক।
আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে কোন পাঁচটি প্রশ্ন করার আগে বান্দাকে এক পা ডানে কিংবা বামে, সামনে কিংবা পিছনে কোথাও নাড়াচাড়া করতে দিবেন না। আসুন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে আমরা আলোচনা করি। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি ওয়া মান ইত্তাবাআহুম ইলা ইয়াউমিদ্দিন। সম্মানিত দর্শক শ্রোতা ভাই বোন, দূরে কাছে, দেশে কিংবা প্রবাসে, যে যেখান থেকে হার্প টিভির পর্দায় দিনী আলোচনা দেখছেন, সকলকে আন্তরিক মোবারকবাদ। সম্মানিত দর্শক শ্রোতা ভাই বোন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে প্রখ্যাত সাহাবা হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, লা তাজুলু কদাম ইবনে আদম ইয়াউমাল কিয়ামাতি মিন ইনদি রাব্বিহি হাত্তা ইউসআল আন খামসিন। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে তার বান্দাদেরকে এক পা ডানে কিংবা বামে, সামনে কিংবা পিছনে নড়াচড়া করতে দিবেন না, যতক্ষণ না তার রবকে সে পাঁচটা প্রশ্ন জবাব বুঝিয়ে দেয়। এক নম্বরে তাকে প্রশ্ন করা হবে আন উমরিহি ফিমা আফনাহু। আল্লাহ তাআলা প্রথম প্রশ্ন করবেন তার হায়াত সম্পর্কে, তার হায়াত সে কোন কাজে ব্যয় করেছে। সম্মানিত দর্শক শ্রোতা ভাই বোন, হায়াত হলো অনেকগুলো মুহূর্তের, ক্ষুদ্র ক্ষুদ্র মুহূর্তের একটা সমষ্টির নাম। যেমন আপনার আমরা বলি বিন্দু বিন্দু পানি মিলে একটা সাগর, মহাসাগর হয়, ঠিক তেমনিভাবে ছোট্ট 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 মুহূর্তগুলো মিলে, বিন্দু বিন্দু মুহূর্ত মিলে একটা হায়াত বা একটা সময় হয়। মানুষের পুরো জন্ম থেকে মৃত্যু পর্যন্ত যে তার মুহূর্তগুলো, এই মুহূর্তের সমষ্টি বা সময়ের সমষ্টির নাম হলো হায়াত। আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে হায়াত দেওয়ার মৌলিক উদ্দেশ্য রয়েছে এবং মৃত্যু হায়াত শেষে এটারও একটা মৌলিক উদ্দেশ্য আছে। আল্লাহ রাব্বুল আলামিন বলে, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন যে আমি বান্দাদেরকে হায়াত যে দিয়েছি কিংবা হায়াত শেষে যে মৃত্যু দেই, এটা আমার একটা নির্ধারিত উদ্দেশ্য আছে। উদ্দেশ্য হলো এই, লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, আমি আল্লাহ জানতে চাই মূলত তার এই হায়াতের জিন্দিগিটা আমি আল্লাহ রাব্বুল আলামিন তাকে যে উদ্দেশ্যে সৃষ্টি করলাম, মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, মানুষ এবং জিন জাতিকে তো আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন দেহের দ্বারা আল্লাহ তাআলার বিধান অনুযায়ী জিসমানি বন্দেগী করবে, আত্মার দ্বারা বিধান অনুযায়ী রুহানি বন্দেগী করবে। আল্লাহ তাআলার দেওয়া রেজেক মাল রেজেক থেকে অমিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আল্লাহর বিধান অনুযায়ী সংসার রক্ষা, ধর্ম রক্ষা, গরিব রক্ষায় ব্যয় করে মালি বন্দেগী করবে। অর্থাৎ জিন্দিগিটাই বান্দা প্রাপ্ত হয়েছে, হায়াতটা প্রাপ্ত হয়েছে আল্লাহর বন্দেগী করার জন্য, এটা তার মূল কাজ। অতএব আল্লাহ বলেন এই মূল কাজ সে করে কিনা, লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, আমি জানতে চাই তাদের মধ্যে এই হায়াতটাকে ব্যবহার করে তার পূর্বে যাদের ইন্তেকাল হয়েছে তাদের মৃত্যু থেকে শিক্ষা নিয়ে হায়াতের জিন্দিগিটা, এই মুহূর্তগুলো আমি আল্লাহর ইবাদতে মশগুল করে সে নেক আমলগুলো জমা করতেছে কিনা, এটা আমি আল্লাহ তাআলা দেখার জন্য মূলত হায়াত দিয়েছি। অতএব প্রিয় ভাই বোন, ইমাম গাজালি রহমাহুল্লাহ তিনার কিতাব কিমিয়া সাদাতের মধ্যে লিখেছেন যে বান্দা যদি বারো ঘন্টা দুনিয়াবি কাজ করে, বারো ঘন্টা দিনই কাজ করে, তারপরও সে রিস্কে আছে, সে জাহান্নামের দিকে ঝুঁকে আছে, ওই বারো ঘন্টার দুনিয়াবি কাজ তাকে জাহান্নামের দিকে টানতে পারে। তাহলে আমাদেরকে সব কাজ বাদ দিয়ে সারাদিন নামাজ রোজা করবে, ব্যাপারটা এমন নয়। আপনি যে কাজই করবেন আপনার হায়াতের প্রত্যেকটা কাজ তারতিবুল আওরাতটা ঠিক করে নেন, আপনার নিয়াত, আপনার রুটিনটা ঠিক করেন। আপনি মনে করেন চাকরি করতেছেন, আপনার নিয়াতটা সহি করেন যে এই চাকরিতে আমি হালাল রেজেক অর্জন করে আমার স্ত্রী সন্তান পরিবারের যে ফরজ দায়িত্ব তাদেরকে ভরণ পোষণ দেওয়া, তাদেরকে দিনের পথে চালানো, তাদেরকে এলেম শিখানো, স্ত্রীকে পর্দা পুশিদার মধ্যে রাখা, এটার জন্য আমি আয় করতেছি। তাহলে আপনার এই হাঁটাটাও আল্লাহর রাস্তা, আল্লাহর রাস্তায় হবে, ওই চাকরিটা শুধু চাকরি হবে না। আপনি যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে স্ত্রীর মুখে যে লোকমা খাদ্য তুলে দেয় স্বামী, এটাও ইবাদত, ফরজ দানের সওয়াব। অতএব বুঝে যদি আমরা আমাদের প্রতিটি কাজ করতে পারি হায়াতের, তাহলে প্রত্যেকটা কাজই আল্লাহর বিধান অনুযায়ী যদি করা যায় তাহলে এটা ইবাদত হিসাবে গণ্য হবে। হায়াতের প্রশ্নে আমাদেরকে পার পাওয়া আমাদের জন্য সহজ হবে। দুই নম্বরে তাকে প্রশ্ন করা হবে ওয়ান শাবাবিহি ফিমা আবলাহু, তাকে প্রশ্ন করা হবে তোমাকে আমি যৌবন দিয়েছিলাম, যৌবনের কাল, তোমার যুবক কালের শক্তিটা তুমি যখন যুবক ছিলে এই কোন কাজে ব্যয় করেছো? বছরের মধ্যে সবথেকে স্বর্ণকাল বা স্বর্ণ সময় ঋতু বলা হয় বসন্তকালকে। হায়াতের মধ্যে বসন্তকাল বলা হয় যৌবনকালকে। যৌবনকাল হলো এমন কাল যেই কালে মানুষের ইচ্ছা, মানুষের শক্তি, মানুষের টাকা, মানুষের উৎসাহ, প্রেরণা সব কিছুর একটা সম্মিলন থাকে। বৃদ্ধ বয়সে মানুষের ইচ্ছা থাকলেও শক্তি থাকে না। হয়তো ইচ্ছা আছে টাকা নাই, ইচ্ছা আছে শক্তি নাই, ইচ্ছা আছে কর্মদক্ষতা এইটা নাই, যেটা সম্মিলিত একটা সংমিশ্রণ। অতএব এই যৌবনকালে যদি যুবক চায় আল্লাহর দিনের জন্য বেশি কাজ করা যায়। সূরা তিনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন যৌবনকালে যারা আল্লাহর দিনের জন্য তার যৌবনের শক্তিটা ব্যবহার করবে, সূরা তিন আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ফালাহুম আজরুন গায়রু মামনুন। যৌবনকালে দিন জারি কায়েম ও দিন প্রতিষ্ঠার কাজে যারা নিজের যৌবনের শক্তিটা ব্যবহার করবে, আল্লাহ বলেন তাদেরকে বিনা হিসাবে পুরস্কার দেওয়া হবে। হাদিসের মধ্যে রসুল আকদাস সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, সাত দল লোককে আল্লাহ তাআলা যে আরশে আজিমের ছায়াস্থান দেবেন, তার মধ্যে একদল হবে তারা ওয়া শাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ, ওই যুবকেরা যাদের যৌবনকাল আল্লাহ তাআলার ইবাদতে কাটাতো, যাদের যৌবনে নিজের ভুলের কথা স্মরণ করে একটু ত্রুটি হলে আল্লাহ তাআলার ইবাদত থেকে একটু বিচ্যুতি হয়ে গেলে ভোর রাতে দাঁড়িয়ে যেত, পৃথিবী যখন নিস্তব্ধ হতো তাহাজ্জুদের সালাতে দাঁড়াতো, ওর চোখ থেকে গড়িয়ে গড়িয়ে পানি পড়তো। আল্লাহ রব্বুল আলামিন ওই কালটা এত পছন্দ করেন, এই এক ফোঁটা চোখের পানির বিনিময়ে আল্লাহ তাআলা আরশে আজিমের নিচে কিয়ামতের ময়দানে তাদেরকে মেহমান বানাবেন। প্রিয় ভাই বোন, অতএব যৌবন কালটা আল্লাহ তাআলার দিনের জন্য ব্যয় করতে করা চাই। যৌবন কাল যদি আল্লাহ তাআলার দিনের পথে ব্যয় করতে পারি, আল্লাহ বলেছেন ফালাহুম আজরুন গায়রু মামনুন, তাহলে বিনা হিসেবে পুরস্কার দেওয়া হবে। সেটা কেমন? সে যখন বৃদ্ধ হয়ে যাবে, তাফসীরের মধ্যে উল্লেখ করা হয়েছে, তখন তার চোখ থেকে পানি ঝরবে যে দিনই আন্দোলনের দাগ আসছে, সে আন্দোলনে শরীক হতে পারছে না, দিন শিক্ষার দাগ আসছে, ওই শিক্ষা আগের মতো শরীক হতে পারছে না, তাহাজ্জুদে আগের মতো দাঁড়াতে পারছে না, তাকবীরুল আগের মতো যে অংশগ্রহণ করতে পারছে না, হয়তো জুমার সালাত চলতেছে, হয়তো জামাত চলতেছে, সে অসুস্থ, সে বিছনায় পড়ে আছে, সে যেতে পারছে না। বান্দার চোখ থেকে যখন পানি ঝরে, আরশের মালিক আল্লাহ ফেরেশতাকে ডেকে বলেন, ও ফেরেশতা, আমার বান্দা কাঁদে কেন? বলবে সে যৌবন কালেতে এই মুহূর্তে সে যে ইবাদতগুলো করতো সেগুলোর কথা স্মরণ করে কাঁদে, এখন পারতেছে না। আল্লাহ রব্বুল আলামিন ইরশাদ করেন, তাহলে তার যৌবনকালে দৈনিক আনুপাতিক হারে কত করে তার আমলনামায় নেকি লেখা হতো? তো ফেরেশতা বলে এত আনুপাতিক হারে তার নেকি পড়েছে। আল্লাহ তাআলা বলেন যে পেনশন চালু করে দাও তাকে, এই বৃদ্ধকালে সে আমল না করার পরেও যৌবনকালে যেই পরিমাণ নেকি করছে আনুপাতিক হারে দৈনিক সেই পরিমাণ নেকি লিখতে থাকো, আর বৃদ্ধকালে সে যেটা করবে এটা বোনাস হিসাবে লিখতে থাকো। এরপর ইন্তেকাল যখন হয়ে যায়, আল্লাহ ফেরেশতাকে ডেকে বলেন, একজনের দায়িত্ব ছিল গুনাহ লেখা, একজনের দায়িত্ব ছিল সওয়াব লেখা, অতএব তোমরা আজকে থেকে দুইজনে তার কিয়ামত পর্যন্ত সওয়াব লিখতে থাকবে। তাফসীর এসেছে ফালাহুম আজরুন গায়রু মামনুন, যৌবনকালে যদি কেউ দিনই কাজে তার যৌবনের শক্তিটা ব্যবহার করতে পারে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন এভাবে তাকে সওয়াব দান করবেন। এলেম শিক্ষায় যদি যৌবনকালে তার হায়াতকে ব্যয় করতে পারে, যদি সে আলেম হয়েও দুনিয়া থেকে মৃত্যুবরণ করতে নাও পারে, আল্লাহ তাআলা ফেরেশতা পাঠিয়ে কবরে তাকে আলেম বানাবেন। কিয়ামতের ময়দানে আল্লাহ আলেমদের কাতারে দাঁড় করাবেন, তারপরে ডাক দেবেন, ইয়া মাশারাল ওলামা, এ আলেম সম্প্রদায়, এ বেটা আমি কি, এ আমার বান্দারা, আমি কি এজন্য তোমাদেরকে এলেম দান করেছি যে তোমাদেরকে আমি জাহান্নামে নেব? কদ গফারতু লাকুম, যাও আমি তোমাদেরকে মাফ করে দিলাম, তোমরা জান্নাতি। আল্লাহ রাব্বুল আলামিন তিন নম্বরে বান্দাকে প্রশ্ন করবেন, ওয়া মালিহি মিন আইনা আইনা ইকতাসাবাহু, তাকে প্রশ্ন করা হবে তিন নম্বরে তার মাল সম্পর্কে। আল্লাহ তাআলা প্রশ্ন করবে মালের উৎস সম্পর্কে, অফিমা আনফাকাহ, মাল আয় করছে কোত্থেকে, আয়ের পথ হালাল কিনা, এবং ব্যয় যেগুলো করছে এই ব্যয়ের রাস্তাগুলো হালাল কিনা। অর্থাৎ সে তার সন্তানকে যে নেট ভরে দিয়েছে, সে দিয়ে ফ্রি ফায়ার পাবজি খেলে, তাইলে হারামের গুণা তো বাবা পাচ্ছে। সন্তানকে বিধর্মীদের সাদৃশ্য পোশাক কিনে দিচ্ছে কিনা, তার পরিবারকে যেভাবে হালাল রাস্তায় চালানোর কথা ছিল চালায় কিনা, তার টাকাগুলো সে অপব্যয় করে কিনা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনটা আদেশ তিনটা নিষেধ করেছেন। তার মধ্যে একটা আদেশ আছে, মিশকাত শরীফ হাদিসখানে এসেছে যে যে বান্দাকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে মধ্যপন্থা অবলম্বন করবে, টাকা কম থাকুক কিংবা বেশি থাকুক, টাকা বেশি থাকলে উড়াবে এমন না, কম থাকলে কৃপণতা করবে এমন না, সে মধ্যপন্থায় চলার চেষ্টা করবে, ঋণ মুক্ত থেকে চলার চেষ্টা করবে। হযরতে বাইজিদ বোস্তামি রহিমাহুল্লাহ এরশাদ করেছেন যে তোমাদের এক হাজার টাকা দান করার থেকে বাবা এক হাজার টাকা দান করবা, তার থেকে এক হাজার টাকা দান করার থেকে এক টাকা ঋণ মুক্ত হওয়া উত্তম। অর্থাৎ ঋণ মুক্ত থেকে হালাল রাস্তা অর্জন করে হালাল রাস্তা এমনভাবে ব্যয় করা যাতে ঋণের মধ্যে পড়তে না হয়। তাইলে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই মালের প্রশ্নে পার পাওয়া যাবে। তো প্রশ্ন চারটা গেল, হায়াত, যৌবন, মালের আয়, মালের ব্যয়। পাঁচ নম্বর আল্লাহ রাব্বুল আলামিন তাকে প্রশ্ন করবেন অমাদা আমিলা ফিমা আলিমা, তাকে প্রশ্ন করা হবে তুমি যতটুকু দিনের এলেম শিখেছিলে সে অনুযায়ী আমল করেছো কিনা। ভাই, আপনি যারা দিনের এলেম শিখেন না, এখান থেকে খুশি হওয়ার কোনো কারণ নাই যে আমরা তো বাইসে গেলাম, শিখিও নাই আমলও করবো না। আপনাদেরকে ধরা হবে নবীর ওই হাদিস দিয়ে, তলাবুল ইলমে ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, প্রত্যেক মুসলমান চাই সে পুরুষ কিংবা মহিলা হোক, ইমানদার পুরুষ কিংবা নারী, সবার জন্য দিন এলেম শেখা ফরজ। দিন এলেম না শিখলে পাকড়াও করা হবে কেন শিখলে না, শেখার পরে আমল না করলে পাকড়াও করা হবে কেন আমল করলে না। অতএব হযরত ওমর যে বলেছেন হাসাবু ক্বাবলা আন তুহাসাবু, আল্লাহ তো হিসাব নিবেন, হাদিসে আসছে, তার আগে তুমি নিজের হিসাবটা নিজে নাও। আসেন আমরা হাসরের পাঁচটা প্রশ্ন নিজের হিসাব দৈনিক মিলাই। হায়াত আমরা দৈনিক দিনের হিসাবটা দিনে মিলাবেন। দিনের আজকে যে হায়াত পাইলেন চব্বিশ ঘন্টা কি কাজে ব্যয় হলো, আজকে যে আপনি যদি যৌবনের শক্তি থাকে এই শক্তিটার কতটুকু আজকে দিনের জন্য ব্যয় করেছেন। তিন নম্বরে মালের আয়গুলো হালাল পথে হচ্ছে কিনা, ব্যয়গুলো হালাল পথে হচ্ছে কিনা, মধ্যমভাবে হচ্ছে কিনা, ঋণমুক্ত হচ্ছে কিনা, আর এলেম শিখেছেন কিনা, শিখলে আমল করেছেন কিনা। এই পাঁচটা প্রশ্ন দৈনিক নিজেকে করেন। আর আমরা পূর্বের আলোচনায় যে রব কবরের তিনটা প্রশ্ন বলেছি, রব সম্পর্কে প্রশ্ন, দিন সম্পর্কে প্রশ্ন, নবী সম্পর্কে প্রশ্ন, ওই আলোচনাটা দেখে নেবেন, ওই প্রশ্ন করবেন। আখেরাতে ভাই এই আটটা প্রশ্ন করা হবে। আটটা প্রশ্নে যিনি পার পাবেন আল্লাহ রাব্বুল আলামিন তাকে খুব সহজে বাকি প্রশ্নগুলো আল্লাহ তাআলা সহজ করে দিবেন, তার জন্য নাজাতের ব্যবস্থা করে দিবেন, জান্নাতি হওয়ার রাস্তা তার জন্য খুব সহজ হয়ে যাবে। এছাড়াও কিছু কিছু প্রশ্ন করা হবে, যেমন আল্লাহ তাআলা মা ইউহাসাবিল আবদি ইয়াউমাল কিয়ামাতি সালাহ, কিয়ামতের দিন নামাজ সম্পর্কে প্রশ্ন করা হবে। তো যারা হায়াতটা ঠিকমতো হিসাব করে দৈনিক হিসাব মিলিয়ে নেন, সে অবশ্যই নামাজ ছাড়বেন না। অতএব আসুন আমরা আখিরাতের প্রশ্ন নিজেকে করি, আখিরাতের প্রশ্নে পার পাওয়ার, এখান থেকে মুক্তি পাওয়ার রাস্তাগুলো যেভাবে বললাম এভাবে আমরা উত্তরণের চেষ্টা করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে কবরে, হাসরে, মিজানে, পুলসিরাতে নাজাত প্রাপ্ত হয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে জান্নাতে জান্নাতি হওয়ার তৌফিক এনায়েত করেন, আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।